বুবলির নতুন লুক দেখে হেসে দিয়ে এগিয়ে মন্তব্য করলেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলি কিনে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলি কিনে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার বুবলিকে আমি আদর্শ সম্মান করি সাকিব খান আরো বলেন বুবলির লুকটি দেখতে অস্থির ছিল যা রানীর মতো লাগবে তো বন্ধুরা সাকিব খানের এমন প্রশংসা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন সে কমেন্ট ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য